আর মাত্র একদিন পর ফাল্গুন, তাই না? আপনারা যারা শাড়ি পরতে আনকমফোর্টেবল ফিল করেন বা হচ্ছে শাড়ি ক্যারি করতে পারেন না, তারা চাইলে কিন্তু ইজিলি এই টাইপের কুর্তিগুলো মানে পরে ফেলতে পারবেন। আর এটার বডিতে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। এটা আপনারা বসন্ত বা ফাল্গুন ছাড়াও রেগুলার ভার্সিটি বা কোচিংয়ে এটা পরে যেতে পারবেন। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের। আর এই কিউট ব্যাগটাও কিন্তু আপনারা চাইলে ফাল্গুনের জন্য চুজ করতে পারবেন। আর এই ব্যাগে কিন্তু চেম্বার একটাই, কিন্তু আপনারা চাইলে দুই তিনটা ফোন ইজিলি ক্যারি করতে পারবেন। আমি দুইটা ফোন নিয়েছিলাম, সাথে একটা ছোট পার্সও রয়েছে আর লং বেল্ট রয়েছে। এটাও কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট একটা ব্যাগ, এটা চাইলে আপনারা শাড়ির সাথেও নিতে পারবেন। আমার কাছে শাড়ি পরা একটু বেশি ঝামেলার মনে হয় আর খুবই আনকমফোর্টেবল ফিল করি আমি। আর সেদিন হচ্ছে বাচ্চা নিয়ে শাড়ি পরা একদমই পসিবল হচ্ছিল না, তো আমি সেদিন ঘুরতে গিয়েছিলাম, তা আমি এই ড্রেসটা পরেছি। খুবই কমফোর্টেবল একটা ড্রেস, এটা আপনারা বুননপল্লিতে পেয়ে যাবেন। যদিও ফুল ড্রেসের আমি তেমন কোনো ভিডিও করি নাই, রেস্টুরেন্টে যেও ভিডিও করি নাই, তো যেমন ভিডিও আমার কাছে ছিল তাই আমি অ্যাড করে দিলাম।